এবং তিনি আমাদের লেখার লেখার হাত দিয়েছেন আমাদের যুব আমি মনে করি যে একটি বইয়ের মাধ্যমে উনি যে আবেদন হাজার না একটি বেশি আমি একটু আগে একেবারে থানায় থানায় বা মহল্লায় মহল্লায় ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে না গিয়ে লেখা এবং সেই যারা এই ময়দানে আছেন তাদেরকেও যদি ওনারক্ত করে বা আধুনিকভাবে যাই যদি বলবো যে ডাইরেক্ট একটা মা হলে একটা দারুণ প্রভাব থাকে আজকে যদি এভাবে কেন এটা শুধু লেখক এটা একেবারে ভুলে গেলে চলবে না তবে সে কি যে এটাই মুসলিম দেশ

আমাদের শ্রদ্ধাবাদের হরস্ক আমাদের দিয়ে মাধ্যমে বাংলাদেশ বাংলাদেশের বন্ধু ছাড়িয়ে আমন্ত্রণে আমরা যারা যার সাথে আমরা কিন্তু পেয়েছি এটি বাংলাদেশের ক্ষেত্রে অত্যন্ত গৌরব এবং মর্যাদা মৃত্যুপত্র সময় এখানে প্রায় সকলেই বলা যায় আমরা বিভিন্ন একটা সময় বিভিন্ন রকম একটা পরিবেশে আমাদেরকে জীবন পার্থ বিশেষ করে আমাদের তাকে তো আসলে আমাদের যে মাতৃভূমিতে আমরা প্রায় চাকরি পারবো না আল্লাহতালা আমাদেরকে সুযোগ দিয়েছে আবার আর একবার আমি তো অন্ত্রী স্থায়ীভাবে আমাদের মাতৃভূমির জন্য প্রথমত সময়টাকে মে আমাদের গর্জিত করে এটিও হচ্ছে আমি ভিতরের থেকে অস্তি কথা বলি অগুয়াল বক্তব্য আসলে আমাদের সাথে মানুষের ভালোবাসা আমাদের এই ভবিষ্যৎ আমাদের এই কারণ দেখা আলাদা কোনো কৃতিত্ব আছে বলে আমার কাছে মনে হয় এটা আল্লাহ আপনার দ্বারা গানটা বান্ধার

সেটা যদি মনে থাকে তাহলে আমার মধ্যে কোনো ধরনের দ্বিতীয় চিন্তা ভিন্ন চিন্তা অথবা দিনের বাইরে গিয়ে আলাদা কোনো চিন্তা আমার মধ্যে স্থান পাওয়ার চিন্তা থাকে শেষ কথা হচ্ছে আমরা যারা আসি মানে একত্রিত হয়ে বাংলাদেশে ইসলামের দুটো কমপ্লেক্সিটি আছে একটা কমপ্লেক্সিটি হচ্ছে ইসলাম যারা জানেন তারা আমরা যারা প্রচার করি আমরা ইসলামকে অ্যাড্রেস করার ক্ষেত্রে সাধারণ মানুষ যারা তাদের মধ্যে অনেক ধরনের কমপ্লেক্সিটি যাদের কাছে পাবলিকলি স্থানে ড্রেস করার জন্য আমাদের আরও বেশি গবেষণার সুযোগ আছে এবং সেটা শ্রদ্ধ ডক্টর মারানা জয় মা দাদি যাই আমার বোধ হয় তিনি আমাদের একজন শিক্ষক হিসেবে ভূমিকা পালন করছেন এবং আমাদের শেখার ভূমিকা আমরা শেখার চেষ্টা করছি আমি আমার পঁচানব্বই বছর বয়সের মা বাড়িতে আছেন খুব ভালো কথা বুঝতে পারেন

এবং আল্লাহ সুবানহদার তো সেভাবেই বলেছেন ইসলামকে আমি কত কিন্তু সহজ করেছি হাদিসেও একই কথা বলা তো এটা হচ্ছে আমার আবেদন আমাদের সকলের কাছে যে আমরা সহজ করে সহজভাবে মানুষের কাছে দেখা কীভাবে বলছেন যে আল্লাহ তার জন্য আমরা দিল্লা তাকে যেন প্রথম তিনি এই ধারাটা গ্রহণ করে রেখে গেছে যার কারণে তিনি দম মতো উদ্দী সবাই তার কথা শুনতে আসছেন লাস্ট কথা হচ্ছে যে বাংলাদেশের

আসলে আমাদের ইসলামই তো আধুনিকতা আর একটা মর্ডার্ন এবং এটার আধুনিকতার ধারে কাছেও এখন এই দেশের গোটা পৃথিবীর আধুনিকতা মানে ওই দরজায় পায়ে রাখতে পারে তা আমরা এটা কেন বলছি অথচ এটাই কিন্তু মাদ্রাসায় আমরা শিখে আসছি আমাদেরকে শেখানো হয়েছে এখন ভালো ভালো মাদ্রাসা যারা তৈরি করছে যে আমরা বিজ্ঞান এবং ইসলাম শিখাচ্ছি এটাও কিন্তু বলা হয়েছে অথচ ইসলাম হচ্ছে সবচেয়ে বড় বিজ্ঞান তো সেই জায়গাটা বাংলাদেশের সুনামের জন্য প্রস্তুত এবং আল্লাহ তালাটাকে কবুল করেছে এখন এই থেকে চাষ করে যেন ফসল আমাদের সেই আমার সামনে যারা আছেন আমার শ্রদ্ধ শিক্ষক তার জন্য আমি অনুরোধ করবো আমাদের সন্তানদের আমাদের শিক্ষার্থীদের অর্জিত এই বাংলাদেশ আল্লাহ তালা দয়া করে দান করেছেন স্বামীর জন্য উন্মুক্ত করেছেন এটাকে এখন পরে যেন আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করে আসসালামু আলাইকুম थ्याू सो मच थ्याङ्क यू